বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সৌদি আরবের ভবিষ্যৎ বাদশাহ মোহাম্মদ বিন সালমান সম্পর্কে। আর সৌদি আরবের ক্রাউন প্রিন্স হওয়ার কারণে তার ক্ষমতা কিন্তু কম নয়। তার বাবা আব্দুল আজিজের পর সৌদি আরবে তার ক্ষমতায় চলে। তো সেটা যাই হোক, সম্পদের দিক দিয়ে তিনি কিন্তু অনেক গরিব। আসলে তিনি কেমন গরিব এবং তার বিলাসবহুল জীবন কেমন সেটা নিয়ে আজকে আমাদের আয়োজন। তো চলুন দেরি না করে মোহাম্মদ বিন সালমানের লাইফস্টাইল সম্পর্কে জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है। आ, दबा दिया।
আপনাদের অনেক ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ মোট চারটি বিয়ে করেছেন এবং তার মোট সতেরোটি সন্তান রয়েছে। আর এদের মধ্যে দুইজন হচ্ছে মেয়ে আর বাকি পনেরো জন ছেলে। মোহাম্মদ বিন সালমান আব্দুল আজিজের তেরোতম সন্তান, কিন্তু তিনি তার দূরদর্শিতা আর যোগ্যতা দিয়ে তার পূর্বের চাচাতো ভাইকে পেছনে ফেলে তিনি বর্তমানে ক্রাউন প্রিন্স। তো যাই হোক, মোহাম্মদ বিন সালমান কিন্তু অনেক গরিব। তিনি কিন্তু বেশি কার ব্যবহার করেন না, যতটুকু কার একজন মানুষের দরকার শুধু ততটুকুই ব্যবহার করেন। তো চলুন এক নজরে তার গ্যারেজের দিকে যাওয়া যাক। যেমন তার রয়েছে একটি gold Bugatti Veyron Grand Sport, আর এই গাড়িটির মূল্য একশো দশ কোটি টাকা মাত্র। আর মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটি পুরো পৃথিবীর জন্য সাত পিস তৈরি করা হয়েছে। এরপরে তার রয়েছে একটি gold Lamborghini Aventador S V J, আর এটির মূল্য মাত্র ষাট কোটি টাকা। তবে তিনি গরিব বলে স্বর্ণের ল্যাম্বরগিনি ব্যবহার করেন। এরপরে রয়েছে gold Rolls Royce Phantom drop top, আর এই গাড়িটির মূল্য সত্তর কোটি টাকা মাত্র। তাছাড়া রয়েছে gold Bentley Continental Flying Spur, আর এই গাড়িটির মূল্য মাত্র পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও তার রয়েছে একটি গোল্ড রেঞ্জ রোভার, আর এটির মূল্য আঠাশ কোটি টাকা। আর তার রয়েছে gold Mercedes A M G G sixty three six by six. আর মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটি পৃথিবীতে মাত্র দশটি তৈরি করা হয়েছে। এগুলো ছাড়াও তার রয়েছে Mercedes Benz S six zero zero, Bugatti Veyron, Range Rover Sentinel, Mercedes Benz A M G G T C, La Ferrari সহ আরও অনেক অনেক কার। এছাড়া কত গাড়ি যে তিনি কেনেন আর বেচেন তার খোঁজই নেই। তো দেখতেই পেলেন তিনি কতটা গরিব। আর তিনি এতটাই হিসাবি যে তার রয়েছে প্যারিসে অবস্থিত পৃথিবীর সবথেকে দামি বাড়ি চেতাউলাউস এক্স আইভি, যেটির মূল্য বাইশশো পঞ্চাশ কোটি টাকা মাত্র। আর এই বাড়িটি ছয়শো তিরিশ একর এলাকা জুড়ে রয়েছে। আর মজার ব্যাপারটি হচ্ছে এই বাড়িটির সিকিউরিটি সিস্টেম, বাড়ির লাইট, বাড়ির সব দরজা, জানালা এবং মেনটেনেন্স সবকিছু একটি আইফোনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এছাড়াও মোহাম্মদ বিন সালমান এই বাড়িতে স্পেশাল একটি রুমের ওপরে কাঁচ দিয়ে ছাদ তৈরি করেন, যার উপরে মাছের জন্য স্পেশালভাবে ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও দু হাজার সতেরো সালে তিনি একটি ইয়াট ক্রয় করেন, যার মূল্য ছিল পাঁচশো মিলিয়ন ইউএস ডলার বা চার হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা মাত্র। আর এই চারশো মিটার লম্বা ইয়াটের নাম শিরিন। আর এটির ভেতরে রয়েছে দুইটি সুইমিং পুল, দুইটি হেলিপ্যাড এবং একটি জিমনেশিয়াম ও আরেকটি মুভি থিয়েটার। তবে আমার মনে হয় এগুলো কোনো ব্যাপারই নয়, কারণ চার হাজার কোটি টাকা দিয়ে লিওনার্দো দা ভিঞ্চির কোনো কাজে আসবে না এরকম একটি পেন্টিং কিনতে পারলে সেই হিসেবে একটি বিলাসবহুল বাড়ি কেনা কোনো ব্যাপারই নয়। আসলে পেন্টিং কেনার কাহিনীটি হচ্ছে দু হাজার সতেরো সালে এক কনফারেন্সে লিওনার্দো দা ভিঞ্চির পাঁচশো বছর পুরনো একটি পেন্টিং চারশো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার দিয়ে কিনে নেয়, যা প্রায় চার হাজার কোটি টাকা মাত্র। আসলে সৌদি প্রিন্সের যেটি ভালো লাগে সেটির জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে তিনি পিছপা হন না। আসলে বেশিরভাগ মানুষই বলেছিল মোহাম্মদ বিন সালমান এই পেন্টিংটি ক্রয় করেছিলেন দুবাইয়ের রাজপুত্র ফাজ্জাকে গিফট করার জন্য, কিন্তু মোহাম্মদ বিন সালমান পরে একটি ইন্টারভিউয়ে বলেন এই পেন্টিংটি তিনি ক্রয় করেছিলেন তার লাক্সারিয়াস ইয়াটি সাজাবেন বলে। আর তিনি যে টাকা দিয়ে পেন্টিংটি ক্রয় করেছিলেন শুধুমাত্র সেই টাকা দিয়ে বারোশোটি ল্যাম্বরগিনি, তিনটি প্রাইভেট জেট প্লেন আর নয়তো পঁচিশটি যুদ্ধ বিমান কেনা যেত। তো যাই হোক, এবার তার পার্সোনাল লাইফের দিকে আসা যাক। মোহাম্মদ বিন সালমানের সম্পূর্ণ নাম Mohammed bin Salman bin Abdul Aziz Saud আর তার নিক নেম এম বি এস। তো তিনি জন্মগ্রহণ করেন একত্রিশে আগস্ট উনিশশো পঁচাশি সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর আর তার উচ্চতা ছয় ফুট এবং তিনি জন্মগ্রহণ করেন রিয়াদ, সৌদি আরবে, আর তিনি বর্তমানে সেখানেই বসবাস করছেন। আর যেমনটা আপনারা সবাই জানেন, তার বাবার নাম সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ, তিনি বর্তমানে সৌদি আরবের বাদশাহ, আর তার মায়ের নাম পাহদা বিনতে ফালাহ বিন সুলতান। আর তিনি বিয়ে করেন দু হাজার আট সালে তার চাচাতো বোন সারাহ বিন মাসুরকে। তবে তিনি বেশ পশ্চিমা মাইন্ডেড, তাই মোহাম্মদ বিন সালমানের ওয়াইফ বর্তমানে সৌদি আরবে থাকছেন না, তিনি বর্তমানে আমেরিকায় বসবাস করেন। মানে তিনি সৌদি আরবের পর্দাশীল পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারেননি, তো তাদের এখনও পর্যন্ত ছাড়াছাড়ি হয়নি। কিন্তু মোহাম্মদ বিন সালমানের একটি গার্লফ্রেন্ড রয়েছে যার নাম লিন্ডসে লোহান, আর ইনি হচ্ছেন একজন আমেরিকান অ্যাক্টর। আর এমবিএস গ্র্যাজুয়েটি লাভ করেন কিং সাউদ ইউনিভার্সিটি রিয়াদ থেকে, আর তাকে সৌদি আরবের ক্রাউন প্রিন্স হিসেবে ঘোষণা দেওয়া হয় দু হাজার নয় সালে। আর এতক্ষণে তার গরিব লাইফস্টাইল দেখে আপনার মনে হতেই পারে যে তার মোট সম্পত্তির পরিমাণ কত। তো যাই হোক, বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ বত্রিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আর এমবিএস এর বাৎসরিক ইনকাম প্রায় চার বিলিয়ন ইউএস ডলার, আর এগুলো সম্পূর্ণ অয়েল মানি। এর কারণ হচ্ছে সৌদির সাউদ ফ্যামিলি পৃথিবীর পুরো তেলের কারবার নিয়ন্ত্রণ করে, যার জন্য তেলের বিলিয়ন বিলিয়ন টাকা তাদের পকেটে যায়। আর এ টাকার মধ্যে থেকেই সৌদি আরবের ফ্যামিলির সদস্যরা লাক্সারিয়াস জীবনযাপন করেন। এছাড়াও এই টাকা দিয়েই পুরো দেশ চলে। আর মজার ব্যাপারটি হচ্ছে পৃথিবীতে যত ভেহিকেল চলে সেই সব গাড়ি চলে শুধুমাত্র এই সৌদি আরবের তেল দিয়ে। আর এই তেলের কোম্পানি এত বড় কোম্পানি যে গুগল, অ্যামাজন আর ফেসবুক যদি একসাথে হয়েও এই কোম্পানি কিনতে চায়, তাও তারা এই কোম্পানিটি কিনতে ব্যর্থ হবে। আর এই সৌদি আরবের তেলের মার্কেটের মূল্য প্রায় দুই থেকে দশ ট্রিলিয়ন ইউএস ডলার। আসলে পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র আমেরিকাও যদি সৌদি আরবের তেলের কোম্পানিকে কিনতে চায় তাহলে আমেরিকার সেটি করতে পারবে না, কারণ আমেরিকার অর্থনীতির মোট বাজেটই ছয় ট্রিলিয়ন ইউএস ডলার। আর এই সৌদি আরবের শুধুমাত্র একটি কোম্পানির মূল্য দশ ট্রিলিয়ন ইউএস ডলার। আর এখন তো আপনি বুঝতে পারছেন যে মোহাম্মদ বিন সালমানের পরিবার কতটা গরিব। আসলে এদের গরিবতার কাহিনী শুনে আমার চোখে পানি চলে এসেছে, আর আমি জানি আপনারাও চোখ মুছছেন। তো বন্ধুরা, যাই হোক, এটা ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।